বন্ধুগণ, একটু সাজ্জা নি, আগে একটু সাজ্জা নি। এই welcome, কেমন আছো? ভালো তো? আবার আজকে আয়া বললাম, চ্যানেলে যদি নতুন হও তাহলে like, comment, share and subscribe করে দিও। আর চলো বেশি দেরি না করে, ঝাড় পাকামো না করে ভিডিওটা শুরু করি নাকি? আর সামনে বলে ইন্ট্রোটা লাগিয়ে দিই। সামনে লাগাও ইন্ট্রো।
ঠিক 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 বলেছে।
তোর আবার কি হলো?
ও পিসি, পাড়ার লোক সবাই বলছে তুমি নাকি এই বছর আমাদের পাড়ায় দুর্গাপুজোয় চপের দোকান করবে, কিন্তু কমিটির লোক তো তোমাকে তো বসতে দেবে না, তাহলে কি হবে?
আমি করবই, আমি করবই।
ও তাহলে তুমি করেই ছাড়বে তাই তো? তা পিসি, তোমাদের দোকানে এক একটা চপের দাম কত করে নেবে?
মাত্র 5 টাকায়, মাত্র 5 টাকায়।
মাত্র 5 টাকায়? আমি কিন্তু পিসি একটা টাকাও দিতে পারবো না, আমায় কিন্তু বিনা পয়সায় চপ খাওয়াতে হবে।
আহা, মগের মুলুক, একেবারে ছেলের হাতের মুয়া।
ঠিক আছে পিসি, বিনা পয়সায় না দিও, একটা টাকা কম নিও, 4 টাকায় দিও, দেবে তো?
দেব না, দেব
না পিসি, 4 টাকায় তোমাকে চপ দিতেই হবে।
এ কি গায়ের জোর নাকি? গায়ের জোর নাকি?
যদি না দাও না তাহলে কিন্তু আমি পাড়ার লোককে সবাইকে বলে দেবো যে তোমার দোকানের চপ ভালো না, বাসি তেলে তুমি চপ ভাজো। তখন তাহলে কি হবে বুঝতে পারছো তো? কি হবে তাহলে বলো?
লজ্জায় মাথা কাটা যাবে, লজ্জায় মাথা কাটা যাবে।
আচ্ছা পিসি, আমি শুনলাম তুমি নাকি দুজন মিলে চপের দোকানটা করছো, তো আরেকজনের নামটা কে সেটা একটু বলো।
অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল।
ও অনুব্রত জেঠু, ও আচ্ছা ঠিক আছে পিসি, তুমি একটু দাঁড়াও, আমি একটু অনুব্রত জেঠুর সাথে একটু কথা বলে নি। ও অনুব্রত জেঠু, পিসি এবছর পুজো তোমাকে কি কি দিল? শার্ট, পাঞ্জাবি, ল্যাঙ্গট, জাঙ্গিয়া কি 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 দিয়েছে বলো?
কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
কি বলো জেঠু, তোমাকে পুজো কিচ্ছু দেয়নি? হাত খরচাটা তো দিয়েছে, কত দিয়েছে বলো?
10টা টাকা এখনো পর্যন্ত দেয় নাই, 10টা টাকা এখনো পর্যন্ত দেয় নাই।
আহা রে জেঠু, পুজো শুরু হতে চললো আর পিসি তোমাদের 10টা টাকাও হাত খরচা দিল না।
খুব দুর্দিন গো, খুবই দুর্দিন।
ও পিসি, আমি শুনলাম বাংলার কোন বিজ্ঞানী এই করোনার ভ্যাকসিনটা তৈরি করেছে, তার নামটা কি একটু তুমি বলবে?
এই মমতা ব্যানার্জি করেছে, এই মমতা ব্যানার্জি করেছে।
কি বলছো পিসি, করোনা ভ্যাকসিন তো আমি তৈরি করেছি, আর তুমি স্টেজে বসে আর তোমার নাম করছো?
তুমি ঘেঁচু কলা করেছো, ঘেঁচু কলা করেছো।
আচ্ছা পিসি, তুমি যে করোনা ভ্যাকসিনটা তৈরি করেছো, এই ভ্যাকসিনটা সর্বপ্রথম কার উপর টেস্ট করবে?
বড়লোক কৃষকদের, বড়লোক কৃষকদের।
আচ্ছা পিসি, তুমি যে ভ্যাকসিনটা কৃষকদের উপর যে প্রয়োগ করলে, তা তুমি কি করে বুঝবে যে ভ্যাকসিনটা ঠিকঠাক কাজ করছে?
কেউ মরে যায় কৃষক, কৃষক, যদি কেউ মরে যায় কৃষক, কৃষক।
ও পিসি, এই করোনার সময় তোমার দলের নেতারা রাস্তায় ঘুরে ঘুরে কি করছে একটু বলো তো পিসি।
কাজ নেই, কর্ম নেই, সকাল থেকে ঘর করতল নিয়ে বেরিয়ে পড়ছে, আর বেরিয়ে পড়ে সারাক্ষণ আমায় গালাগালি দিচ্ছে, সারাক্ষণ আমায় গালাগালি দিচ্ছে।
তো পিসি, তোমার দলের নেতারা যদি তোমাকেই যদি গালাগালি দেয়, তাহলে তুমি এদেরকে কি করবে তাহলে পিসি?
বাংলাটাকে দূর করে দেবো, বাংলাটাকে দূর করে দেবো।
আচ্ছা পিসি, বলো তো এটার নাম কি?
এটার নাম বাংলা, এটার নাম বাংলা।
আচ্ছা পিসি, তুমি না শুধু সবসময় খালি বাংলা বাংলা করতে থাকো, আর বাংলা না থাকলে তাহলে কি হতো বলো তো পিসি?
বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলন জয়ী হতো না, বাংলা না থাকলে নবজাগরণ হতো না, বাংলা না থাকলে এই নিম্নবর্গীয় মানুষেরা, তপশিলি বর্গীয় মানুষেরা, আদিবাসী বর্গীয় মানুষেরা, সংখ্যালঘু মানুষেরা, অন্যান্য ধর্মের মানুষেরা এগিয়ে এসে এই আন্দোলন করতে পারতো না।
বাবা, বাংলার এত মূল্য!
বাংলাও তাই মনে রাখবে।
আচ্ছা পিসি, এই বাংলাকে মহান কে করলেন?
প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, বীণা দাস, সুনীতি চৌধুরীর মতো বিপ্লবী কন্যারা, যারা বাংলাকে অনেক বেশি মহান করেছেন।
ও পিসি, শুনলাম বিজেপি নাকি বাংলার সব কিনে ভাগ করে খাবে।
हम तो खून देने के लिए तैयार है, लेकिन हम बांग्ला को भाग करने नहीं देंगे।
আচ্ছা পিসি, বিজেপি যাতে বাংলা কিনে ভাগ করে খেতে না পারে তার জন্য আমরা কি করব?
প্রত্যেকটা ওয়ার্ডে 10টা করে জাগো বাংলা কিনে প্রত্যেকটা টেবিলে মানে বোর্ডে বোর্ডে লাগান।
মাত্র 10টা করে কিনবো পিসি?
অনেক বেশি কিনতে পারে।
বেশি বেশি করে কিনে কোথায় কোথায় ছড়িয়ে দেবো পিসি?
রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, বিনা পয়সা আপনি তো ফ্রিতে দিচ্ছেন, চায়ের দোকান, এই করে করে আমরা এটাকে আরো ছড়িয়ে,
ও পিসি, আমরা যখন বাংলা মদ সব জায়গায় ছড়িয়ে দেবো তখন ওটা লোকেরা খাবে, তখন তাতে কি হবে পিসি?
তাদের জ্ঞান বাড়বে, তাদের জ্ঞান বাড়বে।
ও পিসি, তুমি না একদিনকার মাংস রান্না করে আমার বাড়িতে আসো, আমরা দুজনে মিলে বাংলা খাবো পিসি।
আমি 5 স্টার হোটেল থেকে রান্না করে নিয়ে আসবো, তোর ওখানে বসে একটু খাবো, তুই একটু দেখাবি, ওইটা ছবি উঠবে আর আমি ওইটা একটু ছবি তুলবো।
আচ্ছা পিসি, আমরা যখন বাংলা খাবো বিজেপি যদি তখন ডিস্টার্ব করে তখন কি করব?
ওদের বলে দেবেন, এই তুমি যাও তো বাড়ি যাও।
তা বলার পরও যদি না যায়, ওরা যদি বলে না আমাদেরকে বাংলা দাও আমরা বাংলা খাবো, তাহলে তুমি কি করবে?
বিজেপির মুখে ঝামা ঘষে দেবে।
আচ্ছা পিসি, তুমি যখন বাংলা প্রথম খেয়েছিলে তখন তুমি কি ভুলভাল দেখতে পেয়েছিলে সেটা একটু বলো পিসি।
কলকাতা কাঁপছিল, দক্ষিণ 24 পরগনা কাঁপছিল, উত্তর 24 পরগনা মেদিনীপুর কাঁপ,
আর আমরা তখন কি করছিলাম পিসি?
আর তোমরা ঘুমাচ্ছিলে।
বাংলা খেতে কে বারণ করে পিসি?
বিজেপি বাবুরা
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর তোমরা
চালা চালা জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, চালা চালা জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে। তোমরা একটু ভালো করে বিজেপিকে একটু ভালো করে দিও
কি দেবো পিসি?
বাংলা।
পিসি তুমি শেষ পর্যন্ত বিজেপিকেও বাংলাটা দিয়ে দিলে?
আপনারা বলুন বাকিটা কোথায় রাখলাম, আপনারা বলুন বাকিটা কোথায় রাখলাম।
ও পিসি, আমিও বাংলা খাবো পিসি।
ওরে তোর বাড়ি কোথায়?
ও পিসি, আমি তো এখন বাংলা খেতে চাই পিসি, কিন্তু আমি টাকা কোথায় পাই বলো পিসি?
চুরি করে কারো কাছে পয়সা নাও, চুরি করে কারো কাছে পয়সা নাও।
अबे साले।
পিসি, বাংলার জন্য আমাকে টাকা চুরি করতে বলছো পিসি?
বাংলা ওরে বাপ।
আচ্ছা পিসি, আমি এখন যাই। ও বন্ধুরা, তোমরা যদি বাংলা খাবে আমার সাথে চলো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বন্ধুগণ, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য করা, কেউ সিরিয়াসলি নেবেন না, দেখবেন আর ভুলে যাবেন। Nice, good day.